সন্তানকে খুনের ঘটনায় স্বয়ং মা এবং তার প্রেমিককে দোষী সাব্যস্ত করে দুজনকেই ফাঁসির সাজা ঘোষণা করল হাওড়া ফাস্ট ট্র্যাক কোর্ট। নৃশংস এই খুনের ঘটনাটি ঘটেছিল দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে। হাওড়াগামী ফলকনামা এক্সপ্রেসের ব্যাগের মধ্যে থেকে একটি বালকের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার করেছিল হাওড়া জিআরপি। তদন্তে নামে পুলিশ। জানা যায়, স্বামীকে ছেড়ে সন্তানকে নিয়ে প্রেমিক ভানু শাহের সাথে অন্ধ্রপ্রদেশের গন্টুর থেকে হায়দ্রাবাদের বাঞ্জারা হিলস এলাকায় গিয়েছিলেন হাসিনা সুলতানা। সেখানেই পুত্র জিসানকে নিয়ে প্রেমিকের সাথে ঘর ভাড়া করে থাকছিলেন হাসিনা। কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল সন্তান। এরপরেই প্রেমে বাধা হয়ে দাঁড়ানো নিজের সন্তানকে সরিয়ে ফেলতে নৃশংসভাবে খুন করবার পাশাপাশি প্রমাণ লোপাট করতে চরমতম পদক্ষেপ নেয় মা হাসিনা সুলতানা এবং তার প্রেমিক ভানু শাহ।
এই ভিডিওটা আমি শেয়ার করলাম ওই দালালকে দেখার জন্যে, যে দালাল ভিডিওটা দেখ, বলিস না কোনো মা তার সন্তানের ক্ষতি করতে পারে না। একটা বাবা তার সন্তানকে রেখে অন্য মেয়ের পাশ সাথে চলে যেতে পারে, কিন্তু কোনো মা তার সন্তানের ক্ষতি করে না। দেখ এখন প্রেমিকের যুগে মা তার সন্তানকে এই প্রেমিক প্রেমিকার মাঝে বাধা সৃষ্টিটা পছন্দ করে না, সেই কারণে কি করেছে এবং তার শাস্তিরূপ সড়ক আমাদের আইন কি তাকে শাস্তি দিয়েছে দেখেছিস? এটা এখনকার জগতে। তবে বলবো কৃষাণু যেখানে আছে খুব ভালো আছে এবং এখানেই থাক, কারণ না হলে কখন কোথায় কখন কীভাবে কী করবে কিচ্ছু বলা যায় না। এখন <clears throat> মায়ের কাছেও তার বাচ্চা সেভ নয়, একদমই নয়। আজকে যখন সেদিনকে আমি বলেছিলাম কৃষাণুর ওপর হামলা হওয়ার চেষ্টা করেছিল, দেখো হামলা মানেই যে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেবে এটাই নয়, হামলা মানে যে তাকে হয়তো আমার ওপরে এমন হামলা করতো করে ওকে নিয়ে গিয়ে ওকে গায়েব করে দিত, আর দশজনের কাছে আমাদেরকে খারাপ করতো এবং সন্দীপকে খারাপ করতো, সন্দীপকে এমন একটা কেসে ফাঁসাতো, তারপরে সন্দীপের বাঁচা মুশকিল হয়ে যেত। সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে দূরে রাখার জন্য এবং এই ফ্রন্ট ক্যামেরায় তোমাদেরকে না দেখানোর জন্য ওকে হয়তো এমন জায়গায় রাখতো যে তোমরা জীবনে আর কৃষাণুকে খুঁজে পেতে না। বেঁচে থাকতো হয়তো, মারতো না, হয়তো বেঁচে থাকতো, হয়তো বলছি, দেখো সবই আমি হয়তোর মধ্যেই দিচ্ছি, হতে পারে না এমন কোনো ঘটনা এখন বিরল। এই দেখো পনেরো সাল, পনেরো সালে ওরা স্বামী প্রেমিকের সাথে স্বামীকে রেখে বাচ্চা নিয়ে প্রেমিকের সাথে ভেগেছে এবং একটা ঘর ভাড়া ছিল যেখানটায় থাকার পর স্বামী প্রেমিক প্রেমিকার মাঝে ওই বাচ্চাটাই বাধা সৃষ্টি হচ্ছিলো, সেই জন্যে মা আর প্রেমিক মিলে প্ল্যান করে। পৃথিবীতে এখন হচ্ছে না বলে এমন কোনো কাজ নেই। সে পুরনো ইতিহাস, পুরনো কথা, মা তার সন্তানের ক্ষতি করতে পারে না, এগুলো এখন ভেবো না। যার ভেতরে মায়া নেই, মমতা নেই, যে এক কথায় তার বাচ্চাকে যদি তার উপরে এত অত্যাচার, নির্মম অত্যাচার হয়ে থাকে, সেখানে সে তার বাচ্চাকে সেফ ভেবে রেখে গেল কী করে? এটাই সবথেকে বড় প্রশ্ন। যার ওপরে এত অত্যাচার হয়, দেখেছো বাচ্চাটা নিষ্পাপ নিষ্প্রা, মানে কত সুন্দর হাসি খেলা, ঠাম্মা দাদু বাবা এদেরকে আঁকড়ে ধরে আছে। আজকে যদি সত্যি এরা এতটা নিষ্ঠুর, এতটা অত্যাচারিত হতো, তাহলে এত বাচ্চাটা ঝুট ঝামেলা নিত না। ও ইনকাম, অনেকে বলবে বাচ্চাটা দেখে ইনকাম করছে। দেখো, ইনকাম তোর মাও করতে পারতো, বাচ্চাটা দেখে ইনকাম তোর মাও করতে পারতো যদি সঙ্গে নিয়ে যেত। পরের দিনও সঙ্গে নিয়ে যাওয়ার জন্যে থানা কোর্ট কাচারি করেছিল, থানা থেকে বলেছিল, এবং যখন নিয়ে যেতে বলা হয়েছিল তখন আর কেউ আসেনি, তখন আর কেউ আসেনি। শোনো, এখন যেগুলোই করবে, যাই করবে, এখন যদি বাচ্চাটাকে নেয়ও, বাচ্চাটাকে নেওয়ার চেষ্টাও করে, সমস্তটা এই লোক দেখানো, ভালোবাসা নয়। ভালোবাসা যদি হতো, আত্মার টান যদি থাকতো, মানে ওটাই যদি নারীর টান যদি থাকতো, আত্মার টান যদি থাকতো, তাহলে সবাইকে ছেড়ে আগে ওকে কোলে তুলে নিত। আজকে আমরা প্রত্যেকটা মুহূর্ত কৃষাণুকে দেখছি তিলে তিলে চোখের সামনে, ও আমাদের আমাদের সামনেও কীভাবে বড় হচ্ছে। চলো, আসছে ভিডিও, নেক্সট ভিডিও আসছে, রেডি থাকো। কারণ <clears throat> বিয়ের কেনাকাটা বলে কথা, বিয়ের কেনাকাটা, হুম, বিয়ের অ্যালবাম, এখন বিয়ের কেনাকাটা, এদিকেও সয়া সস দিয়ে পাস্তা, ওইদিকেও পাস মানে সয়া সস দিয়ে চাউমিন, ব্যাপার স্যাপার কি। নেক্সট ভিডিও চোখ রাখো, নোটিফিকেশান পাচ্ছ কি পাচ্ছ না অবশ্যই বলো, আর এবং চেক করতে থেকো।